ও ওই দেখো, বাঘ মামা আর বাঘিনী মামি।
তার মানে এরাই সেই চোর। চলো ধরো এদের।
বউ, ধরা পড়ে গেলাম, এবার কি হবে?
কি আর হবে, তোমাদের মেরে তক্তা বানিয়ে পুলিশে দিব। এই স্বামী, এই মারো এদের, ইচ্ছে মতো মারো।
ওরে বাবারে!
স্বামী, আখ কোথায়? আখ চুরি করনি?
আরে দেখ তেরি, আজ চুরি করবো কি করে? তুমি যা কাহিনী করেছো।
কি করেছি আমি বলো তো শুনি।
সেটা আবার শুনতেও চাচ্ছ? শোনো তাহলে।
ভয়ে আমার মাথাটাও ঘুরছে। স্বামী গো, ধরো গো ধরো, আখ ছেড়ে আমাকে ধরো। ওরে সর্বনাশা কাণ্ড, আমি অজ্ঞান হয়ে গেছিলাম। স্বামী শোনো না, আমি আর অজ্ঞান হব না গো। আজ রাতে আমরা আখ চুরি করবোই করবো।
আচ্ছা ঠিক আছে।
নাও স্বামী নাও, তাড়াতাড়ি বেশি বেশি করে আখ কাটো।
হ্যাঁ বউ, কাটছি।
স্বামী চলো এবার, আজ এটুকুই থাক।
ও, চোর রাতের বেলা আমাদের আখ চুরি করছে। চোরের নজর পড়েছে আমাদের আখের উপর।
স্বামী, যে আখ চুরি করেছে তাকে ধরতেই হবে। শোনো, তুমি আজকেই একটা কুকুর কিনে আনবে, আর সেই কুকুর আমাদের আখের পাহারা দিবে, বুঝলে?
ঠিক আছে বউ, আমি এক্ষুনি কুকুর কিনতে যাব। শোন কুকুর, রাতের বেলা যে আসবে আখ চুরি করতে তাকেই কামড়ে ধরবি, একটাকেও ছেড়ে দিবি না। ঠিক আছে, তুই থাক, আমি চললাম।
এক রাতে আখ বিক্রি করে এত টাকা আয় হয়েছে, তাহলে রোজ রাতে আখ চুরি করলে তো আমরা লাখপতি হয়ে যাব গো।
তার সম্ভব নয় বউ, নিশ্চয় ওর আখ খেতে কুকুর রেখেছে পাহারা দিতে।
সে রাখুক গে, ওই কুকুরকে হাত করা আমার বাহাতের খেল। আমরা আজকেও আখ চুরি করতে যাবো, তুমি তৈরি থেকো।
কিন্তু কুকুরকে হাত করবে কি করে শুনি?
সেটা রাতে দেখতে পারবে। এখন টাকাগুলো দাও, রেখে দেই। চিৎকার করিস নে কুকুর, চিৎকার করিস নে। এই নে, তোর জন্য বিস্কুট এনেছি, নে নে খা। কুকুরের মুখ বন্ধ করে দিয়েছি। চলো চলো, এবার মিশন শুরু করি।
বউ বউ বউ, দেখো দেখো চোর কত চালাক, কুকুরকে খেতে দিয়ে আখ চুরি করছে চোরে। এবার তো মনে হচ্ছে এই চোরকে ধরতেই পারবো না।
পারবো পারবো, ওই চোর যদি ডালে ডালে চলে তো আমিও চলি পাতায় পাতায়। আজ থেকে তুমি এই আখের পাহারা দিবে, বুঝলে?
সেই কখন থেকে পাহারা দিচ্ছি, কেউ তো আসছেই না। পাহারা দিতে দিতে পা দুটো ব্যথা হয়ে গেল। যাই যাই, ওই গাছে হেলান দিয়ে বসি একটু।
বউ ঘুমিয়ে পড়েছে, চলো চলো।
আমি নিজেও জানি না কখন যে ঘুমিয়ে পড়েছি আর কখন চোর চুরি করেছে।
বুঝেছি, কাউকে দিয়ে কিছু হবে নি, এবার আমাকে পাহারা দিতে হবে। আজ তো আমি চোরকে ধরেই ছাড়বো। একদম ঘুমাবে নি, আজকে চোরকে ধরতেই হবে।
ঠিক আছে বউ, ঠিক আছে।
আহা, শব্দ করো নি, তাহলে চোর ধরতে পারবো নি।
বউ মশা কামড়াইছে। বউ ওই দেখো, বাঘ মামা আর বাঘিনী মামি।
তার মানে এরাই সেই চোর। চলো ধরো এদের।
মামা মামি, তোমাদের কাছ থেকে আমরা এমনটা আশা করিনি। ছি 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 ছি।
বউ ধরা পড়ে গেলাম, এবার কি হবে?
কি আর হবে, তোমাদের মেরে তক্তা বানিয়ে পুলিশে দিব। এই স্বামী, এই মারো এদের, ইচ্ছে মতো মারো।
ওরে বাবারে, ওরে মারে, লাগছে রে, ছাড়ো আমাকে, ছাড়ো, ওরে বাবারে।
আমরা তোদের বয়সে বড় রে, আমাদের মারলে তোদের পাপ হবে। ছাড় ছাড় বলছি, ছাড়।
এমন অন্যায় আর করবো না রে, ছাড় ভাগ্নে ছাড়।
এরা ছাড়বে না গো স্বামী, এরা ছাড়বে না, চলো পালাই।
স্বামী পালাচ্ছে পালাচ্ছে, ধরো স্বামী ধরো, এদের পুলিশে দিতে হবে তো, ধরো।